Welcome to a new video. O B C মামলার নতুন মোড়। ওবিসি মামলা মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। পুরো ব্যাপারটা আপনারা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকের এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ওবিসি তালিকা সংক্রান্ত মামলা মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। সতেরোই জুন দু হাজার পঁচিশ মহামান্য কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায় দেন। ওবিসি তালিকার কিছু জাতিগোষ্ঠীকে অবৈধভাবে অন্তর্ভুক্ত করার অভিযোগে রাজ্য সরকারের সিদ্ধান্তকে বাতিল করে দেয় আদালত। আদালতের পর্যবেক্ষণ ছিল, পুরনো কিছু জাতিগোষ্ঠীকে নতুন করে ওবিসি তালিকাভুক্ত করার চেষ্টা করছে রাজ্য, এটি আইনসঙ্গত নয়। এবং এই রায়ের বিরুদ্ধে এবার রাজ্য সরকার মহামান্য সুপ্রিম কোর্টে পৌঁছেছে। বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল নিজে প্রধান বিচারপতি মাননীয় বি আর গাভাইয়ের এজলাসে তড়িঘড়ি শুনানির আবেদন করেন। সরকারের দাবি, হাইকোর্টের স্থগিতাদেশ বহু মানুষের অধিকার কেড়ে নিচ্ছে এবং এই মামলার শুনানির দিন যেটা ধার্য হয়েছে, সম্ভাব্য আগামী সোমবার এই মামলার শুনানি হতে চলেছে। এই মামলার রায় সরাসরি প্রভাব ফেলতে পারে রাজ্যের সংরক্ষণ নীতি ও ভবিষ্যতে ওবিসি তালিকা তৈরির পদ্ধতির উপর। এছাড়াও ওবিসি সার্টিফিকেটধারী বহু প্রার্থী এই মামলার ফলাফলের দিকে তাকিয়ে আছেন, কারণ রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগ সংক্রান্ত অনেক ব্যাপার আটকে আছে। আপনার কি মনে হয় রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়ে এবং তার সাথে যে ব্যাপারটা ঘটেছে মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটা গেছে, সেই ব্যাপারটা নিয়ে কি মনে করেন? অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।